অন্যতম প্রধান তিন ব্যবসায়িক অংশীদারের উপর ডোনাল্ড ট্রাম্পের শুল্কারোপের প্রভাব পড়বে খোদ যুক্তরাষ্ট্রেই। কানাডা, মেক্সিকো এবং চীনকে চাপে রাখার উদ্দেশ্য হলেও উল্টো বিপাকে পড়বেন মার্কিন ব্যবসায়ীরাও, এমন মত বিশ্লেষকদের। এমনকি অতিরিক্ত শুল্ক আরোপে বন্ধ হতে পারে বহু আমদানিকারক প্রতিষ্ঠান। মূল্যস্ফীতির শঙ্কা তো রয়েছেই।
মঙ্গলবার থেকে কার্যকর হচ্ছে চীন, কানাডা, মেক্সিকোর ওপর যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক। মার্কিন পণ্যের ওপর পাল্টা শুল্ক কার্যকরের ঘোষণা দিয়েছে কানাডা ও মেক্সিকো। নির্বাচনের আগে যে অঙ্গীকার করেছিলেন ট্রাম্প, তাই এখন একে একে কার্যকর করছেন। মার্কিন ভূখণ্ডে অনুপ্রবেশকারী এবং ফেন্টানিলের মতো ভয়ঙ্কর মাদকের চোরাচালান ঠেকাতে ট্রাম্পের এই উদ্যোগ। তবে বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রের শক্তিশালী তিন ব্যবসায়ী অংশীদারদের চাপে রাখতে গিয়ে নিজের দেশকেই হুমকির মুখে ঠেলে দিয়েছেন ট্রাম্প। তারা মনে করছেন, অতিরিক্ত শুল্কারোপ শুধু এই তিন দেশের বাণিজ্যেই না, প্রভাব ফেলবে মার্কিন অর্থনীতিতেও।
The first bird is basically it's of course the coffer.
যুক্তরাষ্ট্র আসলে বিপুল পরিমাণ পণ্য আমদানি করে, যেমন automobile, electronics, খাদ্য ও জ্বালানি, যার বড় একটা অংশ আসে কানাডা, মেক্সিকো, চীন এই তিন দেশ থেকে।
Right? You want to fill the coffer with additional money at the moment with the plan to cut tax, right? So basically, this will kind of leave the government with a big budget deficit to fill.
শুল্কের কারণে এসব পণ্য আমদানি করা কোম্পানিগুলোকে অতিরিক্ত কর দিতে হয়, যা শেষমেশ চাপে ফেলবে ভোক্তাদের।
The second thing, of course, is it's aligned with the U.S.
পাশাপাশি প্রভাব পড়বে মুদ্রাস্ফীতিতে।
90-এর দশক থেকে যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর মধ্যে অ্যালকোহল পণ্যের বাণিজ্য বৃদ্ধি পেয়েছে ৪,০০০% বেশি। তাই মেক্সিকোর ওপর ২৫% শুল্ক আরোপে চরম বিপাকে পড়বেন দেশটির সাথে যুক্ত মার্কিন মদ ব্যবসায়ীরা। এছাড়া অতিরিক্ত অর্থ গুনতে হবে ক্রেতাদেরও। ট্রাম্পের আদেশ কার্যকরের পর কানাডা, মেক্সিকো ও চীনে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠানগুলো এখন বিকল্প উপায় খুঁজতে ব্যস্ত। যদিও অনেকের পক্ষেই ব্যবসা পুরোপুরি গুটিয়ে ফেলা অসম্ভব।
A lot of Americans are under the impression that tariffs are actually paid by China, but actually the tariff is being paid by the importer himself.
অনেক আমেরিকান মনে করেন শুল্ক মনে হয় চীনকে পরিশোধ করতে হবে, কিন্তু বাস্তবে আমদানিকারক হিসেবে এর বোঝা আমাকেই বইতে হবে।
Impression that tariffs are actually paid by China, but actually the tariff is being paid by the importer.
কাঁচামালের জন্য আমি পুরোপুরি চীনের ওপর নির্ভরশীল, চাইলেই এখান থেকে ব্যবসা গুটিয়ে নিতে পারব না।
Some of that price increase, and we will try and eat some of that price increase as well, but that's a delicate balancing act.
পাইকারি দাম ১০ থেকে ৩০% পর্যন্ত বাড়তে পারে। ভারসাম্য করার চেষ্টা করলেও ক্রেতাদের ওপর চাপ পড়বেই, অতিরিক্ত অর্থ দিতে হবে তাদের।
Some of that is going to end up going to the sum of that price increase, and we will try and eat some of that price increase as well.
প্রতি বছর $৩ ট্রিলিয়ন বেশি মূল্যের পণ্য আমদানি করে ওয়াশিংটন, যার ৪০% সরবরাহ করে কানাডা, মেক্সিকো এবং চীন। তাজরিয়ান সোবহান, Jamuna news.